মাটির ফাঁকে ফাঁকে সাপ ঢুকে থাকতো, এই রকম দিনও আমরা দেখেছি। মানে তো লোকজন আশেপাশে বলে এই তো কারেন্ট চলে আসবে, এই তো কারেন্ট চলে আসবে। তো সেটা মেঝেটা মাটির ছিল। তার
গেন্টুলি গেন্টুলি সিংকে নিয়ে বেরিয়েছে আজকে।
Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে কিবার কিবার সানডে, আজকে সানডে, আর এখন বাজে হচ্ছে সকাল বারো, মানে সকাল না সরি, এখন গুড আফটারনুন বলার সময় সোয়া বারোটা বাজে।
মানে জল খাওয়া তো? হ্যাঁ।
উঠেছি অনেকক্ষণ আগেই, এখন না দশটার সময় উঠেছি। অনেকক্ষণ মানে কি আজকে একটু লেটেই উঠেছি, দশটায় উঠেছি ঘুম থেকে। দিয়ে ওই যে ওই যে ওই যে ও তো উঠেছে অনেক দেরিতে, বাট আমি উঠেছি তাড়াতাড়ি। আমরা উঠে চা খেলাম, চা খেয়ে তারপর রনকে খাইয়ে দাইয়ে, রণ আজকে পৌনে আটটার সময় ঘুম থেকে উঠে গিয়ে মার সাথে এদিক ওদিক ঘুরঘুর ঘুরঘুর করছিল। তারপর নিচে গেছে, কী সব করেছে বললো, গাড়ি চালিয়েছে, বাইক চালিয়েছে, এইসব বললো। তো যাই হোক, ও অনেকক্ষণ আগে উঠেছে, আর আমি তো উঠলাম দশটার সময়, বললামই তোমাদের। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা শুরু করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওতে। তো চলো দেখা যাক কি করি না করি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব সারাদিনের। আর এই দিকে হচ্ছে রান্না, যেটা মা বসিয়ে দিয়েছে রান্না বান্না, সেইটা হলো এইখানে হচ্ছে মোচার ঘন্ট, আর এই যে হবে ইলিশের ঝোল। কালকে দাদা বাজারে গিয়ে ইলিশ এনেছে, দারুণ ইলিশ এনেছে কালকে গিয়ে। তো ইলিশ হবে, এটা হবে, আর আর একটা জিনিস রয়েছে, চিকেন কষা তো রয়েছে, আর একটা জিনিস হচ্ছে স্পেশাল লোটে মাছের ঝুড়ো। তো লোটে মাছ খাবো আজকে আমি অনেকদিন পরে। তো যাই হোক, চলো খাওয়ার সময় তো তোমাদেরকে দেখাবোই, তো সাথে থাকো। ওমা, ভাতে মনে হয় জল নেই গো, দাঁড়াও আমি দিয়ে দিচ্ছি। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। এখন টাটা। তো চলে এসেছে সেকেন্ড টাইম চা। আর আজকে সকালে ব্রেকফাস্ট কিছু করিনি, তার কারণ কালকে রাত্রিরে অনেক রাত্রিরে খেয়েছি আমরা, তো পেটটা ভরা আছে সবারই, কেউ আজকে আমরা ব্রেকফাস্ট করলাম না, শুধু ওই চা বিস্কুট খাচ্ছি। এবারে রনকে স্নান করাবো, রনকে স্নান করিয়ে খাইয়ে দেবো ভাত। ওর অনেক সকালে উঠেছে, সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে পড়েছে জানো। আর আসলে অভ্যাস হয়ে গেছে তো একটা, উঠে পড়েছে। আর এখানে একটুখানি ওই এখন আর কোথাও গেলে একটা এক্সাইটমেন্টও থাকে যে এসেছে, একটা এক্সাইটমেন্ট আলাদাই থাকে। আর স্পেশালি মামার বাড়ির ব্যাপারটা তো একটু অন্যরকমই হয়।
তো সে কারণে সাড়ে ছয় সাড়ে সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে পড়েছে। আর কি করা যাবে, দিয়ে মাকেও তুলেছে, মাকে আবার বলে ডেকে ডেকে তুলছে নাকি। যাই হোক চলো চাটা খেয়ে নি, খেয়ে স্নান করাই রনকে। তো দেখো খেতে বসেছে, ওকে দিয়ে দিয়েছে মা, দাদাকেও দিচ্ছে। বাপরে আজকেও তো সেই জামাই ষষ্ঠীর মতো খাবার দিয়েছে গো।
হ্যাঁ, এত খাবো না আমি চিকেন।
ঠিক আছে তুমি যতটা নেবে নাও, বাকিটা আমি খাবো। এই যে মোচা, মাছের তেল, লোটে মাছ, ইলিশ মাছ আর চিকেন কষা।
হুম।
শুরু করো। তোমাকে কি কাঁচা লঙ্কা দেবো?
না, আগে আগে আসো, হ্যাঁ, কাঁচা লঙ্কা দিলে ভালো হয়।
দেবো?
হুম।
আচ্ছা দাঁড়াও। তো ওদের খাওয়া হয়ে গেছে, আর আমি আর মা বসেছি এখন খেতে, মাছের তেল দিয়ে খাচ্ছি। আর তোমাদেরকে দেখিয়ে দিই স্পেশাল মায়ের হাতের লোটে ঝুড়োটা, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো কি দারুণ, মানে এটা হয় খেতে দারুণ লাগে। আর এই যে আমি তেল দিয়ে খাচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে, আর এই হচ্ছে মোচা, মানে এত রকম পদ, কোনটা আগে খাবো কোনটা পরে খাবো বুঝতে পারছি না, সবকটাই আমার ফেভারিট। এই যে রনুয়া ঘুমাচ্ছে, খেয়ে দিয়ে নিয়ে আবার বিকেলের দিকে একটু বেরোবো।
আর মোচা।
হুম দেখালাম তো। তো বিকেলে যাব পুচকুর সাথে দেখা করতে, তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাব। কিন্তু আমি এখন ওর মুখ দেখাবো না, তিন মাস না হলে আমি দেখাবো না, বাট জিনিসগুলো দেবো, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করতেই পারি। চলো সাথে থাকো। খেয়ে দিয়ে উঠেছি আর বেরোবো আমরা, মানে বেরোবো বলতে তোমাদেরকে বললামই যে আগে পুচকুকে দেখতে যাব, তারপর ওখান থেকে বাড়ি যাব। তো পুচকুকে দেখতে যাব বলে আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব। এখন বাজছে হচ্ছে সাড়ে চারটে, ওই সাড়ে পাঁচটা নাগাদ বেরোবো হয়তো আমরা। তো মা আমার জন্য gift কিনে রেখেছে একটা, আর একটা বৌদি gift মানে এই বাড়িতে অর্ডার করে পাঠিয়েছে। তো দেখো মা দিচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে মা একটা আমার জন্য বেডশিট কিনেছে, কি সুন্দর বেডশিটটা দেখো, দারুণ হয়েছে। চাদরটা একটু খুলে দেখো মা। এই দেখো কি দারুণ একটা বেডশিট কিনেছে, দারুণ চাদরটা হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর। Thank you, thank you. আর হ্যাঁ, মা কিন্তু আরেকটা বড় gift ও আমাকে দেবে, তো সেটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তো এটা তো জাস্ট এমনি একটা, এটা কিন্তু জন্মদিন বলে কিছু না, বাট এটা একটা gift, জন্মদিনের জন্য একটা স্পেশাল gift হবে, সেটা তোমাদেরকে তোমাদের সাথে তো শেয়ার করবোই অবশ্যই। তো তার জন্য আমার ব্লগগুলো দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
তো যাই হোক, আর আর একটা কুর্তি বৌদি আমার জন্য অর্ডার করে এই বাড়িতেই পাঠিয়ে দিয়েছিল, তো সেই কুর্তিটাও তোমাদের সাথে শেয়ার করব। একটু দাঁড়াও, আমি ওই ঘর থেকে নিয়ে আসি, নিয়ে এসে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এই হচ্ছে একটা আমার জন্য থ্রি পিসের সেট বৌদি পাঠিয়েছে, খুবই সুন্দর। এটা কোথা থেকে কিনেছে আমার মনে হয় ফেসবুকেরই কোনো একজনের থেকে কেনা, তো আমি ঠিক জানি না কোন কার থেকে কেনা, কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা কোনো অনলাইন মানে ওই অ্যামাজন, মিন্ত্রা এইসব থেকে নয়, এটা ওই অনলাইন বিজনেস যারা করে ফেসবুকে তাদের থেকে কারোর থেকে একটা নেওয়া মোস্ট প্রবাবলি। তো আমি তাও বৌদিকে একবার জিজ্ঞেস করে না হয় তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো এটাকে খুলে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো দেখো কুর্তিটা আমি মাকে বললাম একটু ধরতে, খুবই সুন্দর কুর্তিটা। দাঁড়াও এই ব্যাগটা সরিয়ে দিই, না হলে নিচটা দেখা যাবে না। খুবই সুন্দর দেখতে কুর্তিটা, হাতাটা পুরোটা এরকম কাজ, আর এই যে কুর্তিটা খুবই সুন্দর। এটা কুর্তি, এই যে এটা হচ্ছে দুপাট্টা আছে, এটা দুপাট্টা আর এটা প্যান্ট, এটা প্যান্টটা খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক, ভালোই gift পাচ্ছি জন্মদিনের আগে, যদিও মা এটা জন্মদিনের জন্য না নাই, তাই না মা? চাদরটা মা তো একটা দারুণ gift দেবে। তো যাই হোক, তোমরা দেখতেই পাবে। আর হ্যাঁ, তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করা হয়নি। ও মা, মা ওই যে সেই হাত পাখার গল্পটা একটু বলো আমাদের। আমি বলেছিলাম না এর আগের ভিডিওতে যেই হাত পাখার আমাদের একটা বড় হিস্ট্রি আছে।
হ্যাঁ, ওই সোনারপুরে থাকতে বল।
তো দাঁড়াও বলছি, তোমাদের সাথে শেয়ার করছি, একটু দাঁড়াও। রণ ঘুম থেকে উঠে পড়েছে এই যে মা। তো গল্পটা হচ্ছে, আমরা যখন সোনারপুরে, আমরা প্রথমে বলি আমাদের, আমার কিন্তু জন্ম মানে এই ঢাকুরিয়াতেই। তো তারপরে আমি আমি যখন আমরা যখন আমি যখন ক্লাস থ্রিতে পড়ি আর দাদা তখন ফাইভে না সিক্স সিক্সে পড়ে, তখন আমাদের সোনারপুরে একটা বাড়ি করা হয়। সোনারপুরে বাড়িটা যখন করা হয়, বাবাকে বলা হয়েছিল, ওখানের আশেপাশের লোকজনই বলেছিল, মানে প্রথমত ওখানে কারেন্ট ছিল না, ঠিক আছে, তো কারেন্ট ছিল না, তো লোকজন আশেপাশে বলে এই তো কারেন্ট চলে আসবে, এই তো কারেন্ট চলে আসবে। তো সেই হিসেবে বাবা ওইখানে জমিটা কেনে। তো কেনার পর বাড়ি হয়, বাড়ি করে দশ বছর আমরা ওখানে থাকি, তাতেও কোনো রকম কোনো কারেন্ট আসেনি।
দশ না বারো বছর।
প্রথমে দশ বছর ছিলাম, তারপরে আবার, তো যাই হোক সেটা বলছি, প্রথমে দশ বছর আমরা কারেন্ট ছাড়া অবস্থাতেই ছিলাম। শুধু কারেন্ট ছিল না এই কষ্টটা কষ্ট নয়, কষ্টটা এরকম ছিল যে
হুম।
আর সাপের প্রচণ্ড উৎপাত ছিল, মানে যখন আমরা বাড়ি করে প্রথম যাই তখন সেই রকমভাবে খুব বেশি তখন তখন খুবই struggle করেছি আমরা। তো তখন খুব বেশি ভালো মতন মানে একদম পাকা বাড়ি পাকা বাড়ি করেছিলাম, বাট মাটিটা মেঝেটা মাটির ছিল। তারপর জানলাগুলো না ওইরকম ইট দেওয়া, মাঝখানটা ফাঁকা ইট দেওয়া মাঝখান, মানে তোমরা যে এখন আমাদের যেটা দেখছো সেটা অনেক বেটার দেখছো, বাট আমরা আমরা অনেকটাই কষ্ট করেছি। তো সেই যেটা বলছিলাম, তো মাটিটা নিচের নিচের মেঝেটা মাটির ছিল, তো সেই মাটির ফাঁকে ফাঁকে সাপ ঢুকে থাকতো, এই রকম দিনও আমরা দেখেছি। মানে রাত্রিবেলায় ওই মানে হ্যারিকেনের আলোতে সাপ বাড়িতে ঢুকে বসে রয়েছে সেটা তুমি বুঝতে পারছো, আর কতটা মানে সেটা কতটা প্যাথেটিক বা মানে বুঝে বুঝেই নাও।
পড়ে যাবি, পড়ে যাবি।
তারপরে ঝড় বৃষ্টি, গলায় লাগছে তো, তারপর ঝড় বৃষ্টি যখন হতো এমন হয়েছিল, মানে যেহেতু জানলা ছিল না, বলছি যে তোমাদেরকে ইটের এরকম একটা করে ইট গ্যাপ, আবার একটা করে ইট গ্যাপ, এরকম ভাবে জানলাটা তৈরি করা ছিল।
ওরে বাবা, লাগছে, গলায় লাগছে।
তো সেই ক্ষেত্রে কি করেছিল মা, ওই বস্তা দিয়ে, তখন বস্তা দিয়ে করা হয়েছিল না, প্লাস্টিক দিয়ে, প্লাস্টিক দিয়ে ওপরে একটা ডান্ডা নিচে একটা ডান্ডা দিয়ে ওরম ভাবে ঝোলানো ছিল।
প্লাস্টিক।
এবার ওইটা সকালবেলা হলে গুটিয়ে রাখা হতো, আবার বিকেল বেলায় ওটাকে খুলে দেওয়া হতো, মানে রাতের বেলায়। তো তো ওই ঝড় বৃষ্টির সময় এরকম অবস্থা ছিল, এত ঝড় হচ্ছে এত বৃষ্টি হচ্ছে যে দুজনে দুদিকে মা দাদা ধরে ধরে বসে আছে যাতে জলের ঝাপটা না আসে।
আমটা খাও, আম খাও।
মানে সে কি যে গেছে আমাদের ওই সময়টা, তাই না বলো মা?
কেন? হুম।
এই যে বলো, দিয়ে তারপর সেই কেমন কেমন সাপ ঢুকে বসে থাকতো বলো।
হুম।
ওই বেড়ার দরজা ছিল, আমাদের ঘরের দরজাটা বেড়ার ছিল, তার পেছনে একদিন মা দরজা সরিয়েছে সন্ধেবেলায়, দেখছে একটা সাপ, মনে আছে ওইটা?
হ্যাঁ। হুম।
ওরে বাপরে বাপ, সে কি যে গেছে। আর শুধু তাই নয়, ওখানে রাস্তা মেন রাস্তা থেকে নেমে হচ্ছে গিয়ে তোমার একটা মাঠ ছিল। মা তোমাদের দেখি খুব আমার ইচ্ছা আছে তোমাদের সাথে শেয়ার করার জায়গাটা, দেখি চেষ্টা করব একদিন নিয়ে যাওয়ার তোমাদেরকে।
তুমি চলতে দরজাটা চলছে
তো মেন রাস্তা মেন রাস্তা থেকে ভেতরের দিকে ঢুকতে গিয়ে একটা পুকুর আছে, মানে মাঠ আছে, মাঠ মাঠ অবধি কারেন্ট
আমি সাপ
ছিল,
আছে, তারপর মাঠে পাস পর থেকে কারেন্ট নেই।
সাপ ছিল ঘরের ভেতর।
তো মাঠের পাশে একটা এরকম মানে এক মানে এই এই এক হাত চওড়া মতো একটা রাস্তা ছিল, আর তার বাঁ দিকটা ছিল পুকুর।
হুম, তুমি দেখেছো?
এবার যখন বৃষ্টি হতো পুকুর আর ওই রাস্তা লেভেল হয়ে যেত।
ওরে বাবারে, সোহম বাবাটা বাড়ি চলে যাবে।
তো আর এক হাঁটু করে জল, মানে সেই জল টপকে আমরা
সোহম বাবাটা।
নিয়ে যাবো তোমার
রোজ স্কুলে আসতাম, টিউশন করতাম, আবার রাত্রিরে ওই ঘুটঘুটে অন্ধকারের মধ্যে দিয়ে
নিয়ে যাবো বাগায় বাগায়।
আমি যাব না, তাহলে মামা একা একা কি করে থাকবে বাবা?
আমরা ওই জল টপকে যেতাম হচ্ছে ঘরে। মানে সেই একটা লাইফ ছিল।
তাহলে তো মামা একা একা থাকবে, মামা কি করে থাকবে আমি চলে গেলে?
মানে সেটাই বলি যে এই যে এখন যা আছি, তখন ভাবিনি যে আমরা এরকম থাকতে পারবো কখনো।
তুমি আবার আসবে আমি
অনেকটাই কষ্ট করেছি। অ্যাকচুয়ালি কষ্ট মানে তখন আমরা বুঝতেও পারিনি যে ওখানে এইরকম সিচুয়েশান আসবে। তারপর আমরা দশটা বছর ওখানে ছিলাম। থাকার পর বাবা থাকাকালীনই আমরা আবার ঢাকুরিয়ায় আসি, ভাড়াতে, ভাড়া নিয়ে, মানে রেন্টে ছিলাম। দিয়ে তারপর ওই রেন্টে আসার পরই বাবা, বাবার ওখানে সোনারপুরে থাকতেই স্ট্রোক হয়েছিল। তারপরে যখন রেন্টে আসলাম তখন বাবার বাবা চলে যাওয়ার পর আবার আমরা সোনারপুরে চলে গেছিলাম। আমার মাধ্যমিক ওখান থেকেই, মাধ্যমিক দিয়ে তারপর হচ্ছে ওখান থেকে আমরা আবার শিফট করি আস্তে আস্তে এইদিকে ঢাকুরিয়ায়। তো এই হলো ব্যাপার। তো পাখার যে তোমাদেরকে বলছিলাম একটা বড় হিস্ট্রি আছে, তো এই হলো পাখার হিস্ট্রি। দশ বারো বছর আমরা ওই পুরো পাখার হাওয়াতেই ছিলাম, না কোনো ফ্যান না কোনো লাইট।
যাও যাও, বাবা ঘুমাচ্ছে।
এই ছিল আমাদের একটা হিস্ট্রি, বড় হিস্ট্রি। তো অনেকেই হয়তো বিশ্বাস করবে, অনেকেই হয়তো বিশ্বাস করবে না, বাট যারা জানে তারা তো জানেই, যারা দেখেছে আমাদেরকে তো তারা তো জানেই। তো যাই হোক, চলো আমি এবার গুছিয়ে গাছিয়ে নিই, অনেক জিনিস রয়েছে। এই যে শাড়ি টাড়ি, এই যে এই শাড়িটা তো পুরোই নতুন। এই শাড়িটা বৌদিদের বাড়ি থেকে আমার জন্য ননদ পুটলিতে পাঠিয়েছিল। এই শাড়িটা দারুণ শাড়িটা, খুবই সুন্দর শাড়িটা। এটা বোধহয় কি সিল্ক যেন, আমি ঠিক নামটা মনে পড়ছে না।
ঘিটা
ঘিচা নয়, ঘিচা নয়, ঘিচার মতনই খানিকটা, বাট এটা অন্য কি একটা যেন নাম।
ঘিটার মতনই
তো এই একটা শাড়ি। তো দেখো আমরা রেডি হয়ে গেছি। আমি হাসছি তার কারণ হচ্ছে রণ ওখানে বসে বসে বলছে, বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, আমি এখন সিঁড়িতে বসে আছি। তো সেই জন্য হাসছি। জল খাবি? তাহলে ওট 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 ওখান থেকে। তো রেডি হয়ে বেরোচ্ছি এখন, সাড়ে পাঁচটা বেজে গেছে, পাঁচটা পৌনে ছটা মতো বাজছে। তো চলো যাওয়া যাক। বললামই যেমন বৌদি বৌদি বা পুচকুটার সাথে দেখা যাবো।
জলটা খা, বোতলটা নিয়ে
জলটা খা।
কোথায় খাবো?
হ্যাঁ বললামই
কোথায় খাবো?
জল খাসনি তুই, জল খা।
তোমাদেরকে, বললামই যে আমরা যাব পুচকুর সাথে দেখা করতে, তো সেই জন্য রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক আস্তে ধীরে, তারপর ওখান থেকে যাব বাড়িতে।
জল খাওনি তুমি।
তো চলো সাথে থাকো। আর এই যে মাকে বাই বলে দাও সবাই, সবাইকে বাই বলে দাও মা। হ্যাঁ, তো আবার দেখা হবে কদিন পরেই আসবো আবার, কটা দিন পরে আবার আসবো। আসলে এখানে এখন এসে তো বেশি দিন থাকা যাচ্ছে না রণ স্কুলের জন্য। শনি বাবা কি গরম হচ্ছে, শনিবার এসে রোববার চলে যাওয়ার ব্যাপার। দেখি এর পরের বার ইচ্ছা আছে যখন আসবো শুক্রবার রণ স্কুল করিয়ে, যদি অভিজিৎ আসে তো ভালো, না হলে আমি আর রণ চলে আসলাম শুক্রবার দিনটা, আর শনিবার দিন থেকে রোববার যাব। তাহলে একটু যাদবপুরেও যাওয়া যাবে, যাদবপুরেও যাওয়া দরকার।
তো সেই জন্যে ভাবছি যে সেরকমই একটা কিছু, তো দেখা যাক, চলো যাই আগে, এখন পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। তো আমরা চলে এসেছি, আর এই যে চা খাচ্ছি এখন। আর তুই একটু ওকে নিয়ে ওইদিকে ঘোরা, তাহলে আমি দেখাবো, আমি তো মুখটা দেখাবো না ওর এখন।
ওরম ভাবে থাকো, ওরম ভাবে থাকো।
আর এই যে দাদা নিয়ে ঘুরছে পুচকুলিকে, আর তোমাদেরকে তো এখন দেখাবো না, আমি বলেইছি থ্রি মান্থস পরে ওকে দেখাবো আমি। তো কি করছিস রে?
আমার খুব ভয় লাগে মাইরি।
তো যাই হোক, চাটা খাই, আর চাটা খেয়ে একটু বেরোবো আমরা সবাই মিলে। বৌদি পুচকুকে নিয়ে গাড়িতে আর কি, দাদার গাড়িতে করে বেরোবে, তো আমরাও যাব, গিয়ে একটু ঘুরে টুরে ওরা চলে আসবে আর আমরা বাড়ি চলে যাব।
ও শুধু মাথাটা নিয়ে, ও মাথাটা নিয়ে সামনে চলে আসবে না, ও শুধু মাথাটা একদিক ঘোরাবে আর একবার এদিক
তো যাই হোক, চলো খেয়ে দে নি। এই যে ঘেন্টুলি, ঘেন্টুলি বাবার সাথে ঘুরু ঘুরু করছে, এই যে ঘেন্টুলি, ওই যে ঘেন্টুলি, ঘেন্টুলিকে দেখাবো না এখন তোমাদেরকে, ঘেন্টুলি পুরো ঘট।
এই করছিস কেন?
তো বেরিয়ে গেছি আমরা বৌদিদের বাড়ি থেকে, বেরিয়ে এখন যাচ্ছি একটু বাইপাস ধাবা, ওখানে একটু পান খাবো, পান খেয়ে তারপর মানে একটু বেসিক্যালি ঘুরতে বেরোনো। তো বৌদিদের বাড়িতে অনেক কিছু খাইয়েছে আজকে, সেই লুচি মাংস মিষ্টি এক কারি করেছিল, কিন্তু আমরা সবে ভাত খেয়ে এসেছি, বলো খাওয়া যায়? সেই নিয়ে খানিকক্ষণ যুদ্ধ হলো, আমরা খাবো না আর ওরা খাওয়াবে, সেই বাপরে বাপ আইঢাই করছে পুরো আমাদের। দা যাই হোক, অল্প অল্প খেয়েছি, পুরো তো খাইনি, অল্প অল্প খেলাম, খেয়ে দিয়ে এই বেরোলাম। বেরিয়ে এবার যাচ্ছি একটু সবাই মিলেই, ওরা হচ্ছে দাদার গাড়িতে আছে আর আমরা আমাদের গাড়িতে যাচ্ছি। তো আমরা ওখান থেকে বাড়ি চলে যাব, ওরা এখানে চলে আসবে, তো এই প্ল্যান করেই আর কি বেরিয়েছি। তো চলো যাওয়া যাক, গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি বৌদিকে।
ঢুকিয়ে দিল, ওখানে জায়গা খালি পারতো গাড়িটাও।
তো তো এবার খাবো, পানটা খাই, পানটা খেয়ে একটু গল্প করি পান খেতে খেতে। তারপরে হচ্ছে কি হলো রে বাবা আমার ক্যামেরাটায়, তো পানটা খেতে খেতে একটু গল্প করি, তারপর
ওখানে জায়গা ছিল, ওখানে জায়গা ছিল, ওখানে।
খাবো। তো দেখো আমরা নেমে গেছি গাড়ি থেকে, আর হচ্ছে গিয়ে প্রচন্ড ভিড় এই রাস্তাটায়, এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। এখানে আশেপাশে প্রচুর দোকানপাট তো রয়েছে, আর এখানটা প্রচন্ড ভিড় হয়। আজকে গাড়ি রাখার, যেখানে গাড়ি রাখি আমরা ইন জেনারেল, সেখানে জায়গা পাইনি, তো যাচ্ছি অন্য জায়গা দিয়ে, অন্য রাস্তায় রেখেছি, রেখে এবারে যাচ্ছি আর কি। দাঁড়াও,
মা এটা নেওয়া।
দাদা ফোন করছে কেন আমাকে? এই যে বৌদি বেরিয়েছে আজকে আমাদের সাথে একসাথে বেরিয়েছি। আর এই যে ঘেন্টুলি, ঘেন্টুলি সিংকে নিয়ে বেরিয়েছে আজকে ঘুরতে। তো তোমাদেরকে যেমন বললাম যে আমরা বেরিয়ে একটু পানটা খাবো, দেখালামই পানের দোকানের সামনে রয়েছি, দোকান এখানেই পান খাই আমরা অ্যাকচুয়ালি, মানে এদিকটা আসলে খাই। তো পানটা কিনে নিয়ে যাই, কিনে নিয়ে খাবো, খেয়ে চলে যাব।
তো তো আমরা পৌঁছে গেছি হচ্ছে উল্টোডাঙ্গা। আর উল্টোডাঙ্গা এই যে একটু আম কিনবো বলে, এই যে এখানে পরপর সব আমের দোকান বা ফলের দোকান আছে, তো সেই জন্য একটু গেছে অভিজিৎ আম কেনার কারণে। দেখতেই পাচ্ছ এই যে এখানে ফলের দোকান সব, তো নিয়ে আসুক ফল, এই আম কিনে। কোথায় গেল? সামনে গেছে। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। পুকুলিটা এমন করে দেখছিল, মানে আমরা বাইরে দাঁড়িয়ে আছি তিনজনে, আর ও ও ভেতরে ছিল মায়ের কোলে বসে। দিয়ে সে আসবে এই দু মাসে, পেকো বুড়ো হয়ে গেছে, ও আসবে আমাদের কাছে। দিয়ে যেই দেখেছে টাটা করছি করছি হ্যাঁ করে কেঁদে উঠেছে, জানো এমন। মানে এখনকার বাচ্চা ফাইভ জি বাচ্চা। তো যাই হোক চলো আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো আমরা তো বাড়ি চলেই এসেছি। বাড়ি এসে তারপর ওই যে জাস্ট তোমাদের সাথে দেখা হল, দেখা কর মানে কথা বললাম উল্টো ডাঙ্গার ওখানটায়, ওখানে কথা হলো তোমাদের সাথে। তারপর বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে মাকে বলেছিলাম রনর জন্য রুটি করে রাখতে, তো দুধ রুটি খেয়ে খাইয়ে দিয়েছি। আর দুধ রুটি খাইয়ে এবার এখন ঘুম পাড়াবো। তো মাঝে আবার এসেছিলো সুদেশনারা, ওরা আজকে যেহেতু ফ্রেন্ডশিপ ডে, তো সেই কারণে রনো আর রায়ান তো একদম ফার্স্ট ফ্রেন্ড দুজনেই দুজনের, তো সেই কারণে ওরা একটা রায়ান রনকে gift দিতে এসেছিল। তো সেই কারণে দেখা করতে এসে আবার খানিকক্ষণ ওদের সাথে গল্প টল্প করলাম, করে আবার ওরা চলে গেল। তারপর ওকে খাওয়ালাম, খাইয়ে এই এবার ঘুম পাড়াবো। আর আমাদের খাওয়ার এক ফোঁটাও জায়গা নেই পেটে, তোমাদেরকে বললামই যে বৌদিদের বাড়ি খেয়েছি। তার আগে তো আমরা পেট পুড়ে বাড়ি থেকে পাঁচটার সময় খেয়ে দিয়ে উঠলাম, তারপর আবার বৌদি বাড়িতে গিয়ে খেলাম, এই এত কিছু খেয়ে দিয়ে তারপর এই এখন পেট পুরো টাইট, আর কিছু খাবো না, খেলেও হচ্ছে। ও হ্যাঁ, আজকে কিন্তু মা পাটিসাপটা দিয়েছে, বানিয়েছিল মা, তো বললো যে খাওয়া যখন হলো না তাহলে পাটিসাপটাটা নিয়ে যা, তো সেই জন্য পাটিসাপটা নিয়ে এসেছি। খেলে ওই দুটো পাটিসাপটা খাবো, আর ম্যাক্সিমাম একটা আম খেতে পারি, তাও জানি না নাও খেতে পারি। যাই হোক চলো তাহলে এই হলো আজকের দিন আমার শেষ হলো।
তুমি নিজের জায়গায় যাও, তুমি নিজের জায়গায় যাও।
আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ওই যে পুরনো যে হিস্ট্রি তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের সোনারপুরের বাড়ির, সেটা তোমাদের কেমন লাগলো জানিও। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার আর একটু একটা ছোট্ট কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটি vlog নিয়ে।
Tata, good night.